আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। বন্ধুরা, Islam online academy র পক্ষ থেকে এক্সেল রিবন ভিত্তিক ধারাবাহিক টিউটোরিয়ালের নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ নুরুল ইসলাম। বিগত টিউটোরিয়ালগুলোতে আমরা এই হোম রিবনের প্রত্যেকটি অপশন পর্যায়ক্রমে আলোচনা করেছি এবং এই পর্যন্ত আমরা ফাইল থেকে হোম রিবনের 20টি টিউটোরিয়াল আপলোড করেছি। যারা এই টিউটোরিয়ালগুলো দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করে সেটি দেখে নেবেন। যেহেতু এটি একটি ধারাবাহিক টিউটোরিয়াল, তো একটি টিউটোরিয়াল আর একটি টিউটোরিয়ালের সাথে সম্পর্কযুক্ত, এজন্য অবশ্যই এই টিউটোরিয়ালগুলো আপনারা দেখে নেবেন। তো আজ আমরা এই সর্বশেষ হোম রিবনের যে ফাইন্ড অ্যান্ড সিলেক্ট অপশনের মধ্যে থাকা এই বিষয়গুলো আমরা ফাইন্ড, রিপ্লেস এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আজ এর পরবর্তী যে অপশনগুলো রয়েছে সেগুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। আজ আমরা go to, formula, comments, comment, conditional formatting, content এবং Data validation এই যে বিষয়গুলো, এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। এবং এখানে রয়েছে গো টু স্পেশাল। এই গো টু স্পেশাল অপশনের মধ্যে দেখুন, আমরা যদি গো টু স্পেশালে যাই, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো আমরা পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করব। এবং এইখানে আমরা এই ফাইন্ড অ্যান্ড সিলেক্টের মধ্যে এই গো টু স্পেশাল অপশনের কিছু অপশন আমরা এখানে পাবো, আর ওইখানে অ্যাডভান্স কিছু কাজ রয়েছে সেটি আমরা পরবর্তী টিউটোরিয়াল দেখব। তো আজ আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে দেখুন গো টু। গো টু কি কাজ করে, আমরা যাব এবং আমাদের এই শিটটির মধ্যে আমরা কোনো একটি নির্দিষ্ট কলামে বা কোনো একটি নির্দিষ্ট সেলে যদি যেতে চাই, সেক্ষেত্রে আমরা কিবোর্ডের শর্টকাট কি F5 যদি আমরা প্রেস করি তাহলে দেখুন এই গো টু অপশনটা চলে আসবে। এখানে আমরা রেফারেন্স, অর্থাৎ এই শিটে আমরা সরাসরি আমরা কি লিখতে পারি, যত নম্বর সেলে আমরা যেতে চাই সেটা আমরা লিখে দিতে পারি। যেমন ধরুন আমি যদি এখানে P500, তার মানে পি কলামের 500 নম্বর রো এখানে আমরা যেতে চাই, তাহলে আমরা P500 যদি ওকে প্রেস করি তাহলে দেখুন আমাদের এই যে পি, দেখুন এই যে পি এবং এখানে দেখুন এই 500, এই সেলটি কিন্তু আমরা চলে আসছি। তো এইভাবে গো টু অপশনের মাধ্যমে আমরা নির্দিষ্ট কোনো সেলে চলে যেতে পারি। এছাড়াও আরো কিছু অপশন রয়েছে। দেখুন আমার এইখানে যদি আমরা এখানে ক্লিক করে আমরা গো টু অপশনে ক্লিক করি তাহলে দেখুন এই ওয়ার্কবুক এখানে কিছু এন্ড এবং নেম নামে একটি অপশন লেখা রয়েছে। যদি আমরা এই নেমে ক্লিক করি, দেখুন এবার যদি আমরা ওকে দিই তাহলে দেখুন আমার এই 2 নম্বর শিটের নেম নামে একটি লিস্ট তৈরি করা আছে, সেখানে কিন্তু আমাকে নিয়ে আসছে। দেখছেন, আমরা যদি আবার গো টু অপশনে ক্লিক করি এবং এখানে দেখুন এন্ড নামে রয়েছে, অর্থাৎ এন্ডে যদি ক্লিক করি আমি যে সেলটাকে একটি নাম দিয়ে সিলেক্ট করেছি সেই জায়গায় চলে যাবে। দেখুন ওকে দিলাম, তাহলে দেখুন আমাদের এই যে সর্বশেষ এন্ড অফ শিট, দেখুন এই শিটের একেবারে সর্বশেষ, অর্থাৎ আমাদের এক্সেলে যে রো সংখ্যা রয়েছে 10,48,576টি এবং তার সর্বশেষ কলাম হচ্ছে XFD,
সেখানে আমরা এখানে নিয়ে আসছি। তো এটা আমরা কিভাবে করবো, দেখুন আমরা কোনো একটি নাম যদি দিতে চাই যে কোনো জায়গায়, সেটিকে আমি এখানে ধরুন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এটা দুটি পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিতে করতে পারি। দেখুন সরাসরি যদি আমরা এখানে লিখে দিই, দেখুন আমি এখানে যে নামগুলো লেখা আছে এখানে কিন্তু আছে, এখান থেকেও আমরা যাইতে পারি। দেখুন এখানে ক্লিক করলে আমরা যেখানে চলে আসছে। তো এইভাবে আমরা যাইতে পারি, অথবা আমরা এই গো টু অপশন ব্যবহার করেও যেতে পারি। অথবা এই কাজটা আমরা কিভাবে করি, যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করবেন, এখান থেকে সিলেক্ট করার পর আপনি এখানে রাইট ক্লিক করে দেখুন এই যে নেম, ডিফাইন নেম, এখানে একটা নাম দিতে পারেন, নাম দিয়ে ওকে করলে সেই নামটা চলে আসবে। অথবা আপনি সরাসরি দেখুন এটাকে সিলেক্ট করে আপনি যদি এইখানে নেম দিয়ে ধরুন এখানে আমরা লিখে দিলাম ব্ল্যাঙ্ক, BLNK blank. তো ব্ল্যাঙ্ক রেখে দিয়ে যদি আমরা এন্টার প্রেস করি তাহলে দেখুন এটি কিন্তু ব্ল্যাঙ্ক নামে চলে আসছে। আমি কার্সার যেখানেই থাক যে সেটাই থাক, আমরা যদি এখান থেকে ব্ল্যাঙ্ক সিলেক্ট করি তাহলে দেখুন এই ব্ল্যাঙ্ক যেটুকু আমরা সিলেক্ট করছিলাম সেখানে কিন্তু চলে আসছে। অথবা আমরা যদি গো টু অপশন থেকে আমরা এই শিটটাই থাকি তাহলে বুঝতে পারবো। এখান থেকে যদি আমরা এই গো টু অপশনে ক্লিক করি, এখন দেখুন এই যে ব্ল্যাঙ্ক, এখানে ব্যাংক হয়েছে, ব্ল্যাঙ্ক হয় না, যদি ভুল হয়েছে তো ব্যাংক যেটি হয়েছে সেটা আমরা ওকে করি, তাহলে দেখুন আমাদের যে সেলটি আমরা ডিফাইন বা নেম বা নেম ম্যানেজার তৈরি করেছি সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এবার আমরা পরবর্তী যে অপশন সেটা আমরা দেখব। তো প্রথমে দেখুন এখানে রয়েছে Formula. তো আমরা যদি Formula ক্লিক করে আমাদের এই শিটের যেখানে যেখানে Formula রয়েছে দেখুন অটোমেটিকলি সেই সেলগুলো, সেই কলামগুলো বা সেই রেগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। দেখুন এখানে আমরা এই যে এইগুলো দেখুন এই প্রত্যেকটি আমার এখানে Formula আছে। যদি আমরা খেয়াল করে দেখুন এই যে এখানে আমি ব্যান্ড বিটুইন Formula, অর্থাৎ প্রত্যেকটি কলাম এই সেলে কিন্তু আমার Formula রয়েছে। তো আমরা খুব সহজেই Formula দেখতে পারবো। এবার আমরা পরবর্তী অপশনে যাই, সেখানে যদি দেখুন এখানে রয়েছে কমেন্ট। তো দেখুন আমার এই শিটে কোথায় কমেন্ট রয়েছে সেটা আমরা খুব সহজেই খুঁজে বের করতে পারবো। এখানে ক্লিক করলে যদি আপনি একাধিক কমেন্ট থাকে সেক্ষেত্রে দেখুন আপনাকে এটিকে সিলেক্ট করে দেখাবে। দেখুন এখানে কমেন্ট আছে, বোঝা যাচ্ছে না আমরা কোন কমেন্ট আছে, আমরা যদি এখানে রাখি তাহলে দেখুন এই এখানে, তাহলে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এই এখানে নামটাগুলো কিসের, নেম অফ স্টুডেন্ট, এই নামে একটি কমেন্ট তৈরি করা আছে। এইভাবে আপনি কমেন্ট দেখতে পারবেন, একাধিক থেকে একাধিক আপনি সিলেক্ট অবস্থায় দেখতে পারবেন। তো এরপর আমরা পরবর্তী এখানে সিলেক্ট রয়েছে দেখুন, এরপর রয়েছে conditional formatting, অর্থাৎ এই শিটের মধ্যে আমাদের যেখানে conditional formatting তৈরি করা আছে সেগুলো দেখুন আমাদের এখানে সিলেক্ট, অর্থাৎ টোটাল মার্ক যেখানে রয়েছে সেখানে এবং এই জিপি এবং গ্রেডের এইখানে আমাদের conditional formatting তৈরি করা আছে। তো দেখুন আমি যদি এখানে কিবোর্ড থেকে F9 press করি তাহলে দেখুন আমার এই যে টোটাল মার্ক যদি 33-এর কম হয় সেখানে রেড কালার হয়ে যাবে। দেখুন এই যে রেড কালার হয়ে গেছে এবং এখানে দেখুন ফেল হয়ে গেছে, এবং এখানে দেখুন এই যে রেড কালার হয়ে গেছে টোটাল মার্ক যেখানে রয়েছে সেখানে। দেখুন এই যে এখানে রেড কালার এবং এখানে দেখুন আইসিটিতে যেহেতু 17-র নিচে পাইলে রেড কালার এবং এখানে অন্যান্য সাবজেক্টে 33-এর নিচে পাইলে রেড কালার। দেখুন এই যে এখানে 33-এর নিচে রেড কালার হয়ে গেছে। তো এটি হচ্ছে আমাদের এই সেলগুলোতে আমাদের conditional formatting অ্যাপ্লাই করা আছে, সেটি আমরা দেখতে পাই। এরপরে যদি আমরা দেখুন এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে কন্টেন্ট। তো এখানে Formula ছাড়া অবশিষ্ট যে বিষয়গুলো রয়েছে সেগুলো টেক্সট হোক অথবা নাম্বার হোক সেগুলো কন্টেন্ট হিসেবে দেখা যাচ্ছে। দেখুন তো এবার পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে Data validation. তো ডাটা ভ্যালিডেশনকে আমরা দেখুন আমি এখানে একটা Data validation লিখেছি, এখানে আমাদের Data validation তৈরি করা আছে। এখানে আমি কি কি ভ্যালিডেশন সেট করছি দেখুন, এখানে যদি 33-এর নিচে লিখতে যাই তাহলে আপনাকে একটা ওয়ার্নিং মেসেজ দিবে। আমি 32 লিখলাম, তাহলে দেখুন এখানে একটা ওয়ার্নিং মেসেজ দিবে যে দয়া করে 33 হতে 100-র মধ্যে নাম্বার ইনপুট করুন। তো এটা আপনি নো দিয়ে আপনি সঠিক, অথবা যদি ইয়েস দেন তাহলে হয়তো এটি হয়ে যাবে। তাহলে এখানে 32 এটা নিয়ে নেবে, আমরা নো দিয়ে আমরা এখানে ওয়ার্নিং মেসেজ দিয়ে রাখছি, এখানে আমরা 33 লিখে দেবো, তাহলে দেখুন এটি কিন্তু হয়ে যাবে। আর 100-র মধ্যে যদি আমরা 101 লিখি, এখানে যদি আমরা ধরুন 100 লেখা আছে, আমি যদি এখানে 101 লিখি 101, তাহলে কিন্তু এই মেসেজটা দিবে। দেখুন দয়া করে 33 থেকে 33 হতে 100-র মধ্যে ডাটা ইনপুট করুন। আমরা নো দিয়ে আমরা এখানে 100 দিয়ে দেবো। সুন্দর এটা আমরা ওয়ার্নিং মেসেজ। এটা হচ্ছে Data validation. তো Data validation সম্পর্কে এছাড়া আপনি ড্রপ ডাউন লিস্ট তৈরি করলে এটা Data validation হিসেবে দেখাবে। তো Data validation কিভাবে তৈরি করতে হয় তা আমি ডাটা মেনু থেকে যখন আলোচনা করবো তখন এটা আমরা বিস্তারিত আলোচনা করব। এরপরে যে অপশনটি রয়েছে সেটি দেখুন, এরপর রয়েছে আমরা Data validation দেখলাম, এরপর রয়েছে সিলেক্ট। দেখুন সিলেক্ট অবজেক্ট এখানে কোনো কাজ করবে না। সিলেক্ট অবজেক্ট দেওয়ার সাথে আমার মনে হবে যে এই শিটটা হ্যাং হয়ে গেছে। দেখুন এখানে আর কোনো কিছুই কাজ হচ্ছে না, আমি কোনো সেলে কাজ করতে পারছি না। তো এই সিলেক্ট অবজেক্টটা কোথায় কাজ করে সেটি আমরা দেখব। তো সিলেক্ট অবজেক্ট, যেহেতু অবজেক্ট বলতে আমাদের পিকচার, শেপ এগুলোর ক্ষেত্রে আমরা এই অপশনটি ব্যবহার করবো সিলেক্ট করার ক্ষেত্রে। দেখুন আমরা এই দ্বিতীয় শিটে আমরা কিছু সিলেক্ট অবজেক্ট তৈরি করছি। তো এখানে দেখুন আমরা নর্মালি যদি সিলেক্ট করি এই অবজেক্টগুলো কিন্তু সিলেক্ট হচ্ছে না, আমাদের সেলগুলো কিন্তু সিলেক্ট হচ্ছে। দেখুন অর্থাৎ সেলগুলো আমাদের সিলেক্ট হচ্ছে, কিন্তু এইগুলো সিলেক্ট, এগুলো আমাদের সিলেক্ট করতে হলে এখানে কন্ট্রোল চেপে চেপে আমরা এই তিনটা অবজেক্ট আমরা সিলেক্ট করব। বাট আমরা যদি এই সিলেক্ট অপশন এটিকে আমরা অ্যাক্টিভ করে নিই তাহলে দেখুন এবার কিন্তু দেখুন আমাদের কিন্তু আর সেল সিলেক্ট হবে না। দেখুন আমাদের কোথাও কিন্তু কোনো কাজ করছে না, দেখুন হ্যাং হয়ে গেছে মনে হচ্ছে। তো এবার এইটার যে কাজ সেটি ঠিকই করবে, এটা হচ্ছে আমাদের অবজেক্টগুলো সিলেক্ট করার জন্য। তাহলে দেখুন আমরা সিলেক্ট করলাম, দেখুন এবার কিন্তু অবজেক্টগুলো সহজেই সিলেক্ট হচ্ছে। এখানে আমরা সিলেক্ট করে কি কাজ করে আমরা নিজেরা জানি, মুভ করতে পারবো, বিভিন্ন কাজ করবো। তো আবার এখানে আমরা আনসিলেক্ট করে নেবো, ডিসিলেক্ট করে নেবো, তাহলে আবার নর্মাল অবস্থা চলে আসবে। এরপরে যে অপশনটি রয়েছে এখানে সিলেকশন প্যান। তো সিলেকশন প্যান আমরা যদি ওপেন করি তাহলে দেখুন আমাদের ডান পাশে একটি প্যান দেখা যাবে। এখান থেকে আমরা যে অবজেক্টগুলো ইচ্ছা করলে আমরা এখান থেকে এটা কোনো একটি হাইড করে রাখতে পারি। দেখুন এটা হাইড করে রাখতে পারি, এটা হাইড করে রাখতে পারি। যেটা আপনি যদি তিনটা হাইড করে রাখতে চান তাহলে তিনটাই দেখা যাবে না। প্রয়োজনের সময় আপনার এমন হতে পারে যে অনেক অবজেক্টগুলো রাখা আছে, কিছু অবজেক্ট আপনি দেখাতে চান না প্রিন্ট করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এগুলো হাইড করে আপনি প্রিন্ট দিতে পারেন। আবার দেখাতে চাইলে এখান থেকে ডিলিট না করে আপনি হাইড করে রাখলে পরবর্তী পর্যায়ে আপনি এটি ব্যবহার করেন। তো এটা আমরা ক্লোজ করে দিলাম। তো বন্ধুরা আমরা ফাইন্ড অ্যান্ড সিলেক্ট অপশনের মধ্যে থাকা প্রত্যেকটি অপশন সম্পর্কে বেসিক ধারণা নিলাম। ইনশাল্লাহ আগামীতে যখন আমরা রিবন ভিত্তিক টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব তখন ফাইন্ড অ্যান্ড গো টু অপশনের যে অ্যাডভান্স লেভেলের কিছু কাজ রয়েছে সেগুলো আমরা দেখব। এবং ইনশাল্লাহ আগামী পর্বে আমরা যে বিদ্যুৎ বিলের যে প্রজেক্ট টিউটোরিয়ালটি দেখছি তার দ্বিতীয় পর্ব আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন। আজকের মতো এখানে, ইনশাল্লাহ পরবর্তীতে কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।